একাধিক চমক দিয়ে উরুগুয়ের বিপক্ষে মাঠে নামছে ব্রাজিল। কেমন হবে ব্রাজিলের একাদশ, এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভেনেজুয়েলার সাথে 1-1 গোল ড্র করে পয়েন্ট হারিয়েছে ব্রাজিল। এরপর থেকেই আলোচনায় দল। পুচকে দলের সাথে ব্রাজিলের এমন অবস্থা হলে উরুগুয়ের মতো বড় দলের সাথে ব্রাজিলের কি এমন হতে পারে? তবে এর সাথে আবারও ইনজুরির হানা দিয়েছে ব্রাজিল দলে। ফলে ভেনেজুয়েলার বিপক্ষে ম্যাচের পর ইনজুরিতে পড়ে দলের রাইট উইঙ্গার ভ্যান্ডারসন, যিনি গত মাসেই ব্রাজিলের হয়ে প্রথমবারের মতো ডাক পেয়েছিলেন। মোনাকোর হয়ে মাঠ মাতানো এই তারকা দলের দায়িত্ব বেশ ভালোভাবেই পালন করছিল, তবে ইনজুরিতে ছিটকে গেলেন তিনি। এছাড়াও আরানার ইনজুরিতে নতুন করে দুশ্চিন্তায় ব্রাজিল। তবে এই দুইজনের বদলি হিসেবে অ্যালেক্স টেলস ও ডুডুকে দলে নিয়েছে ব্রাজিল কোচ দরিভাল জুনিয়র। অন্যদিকে কেমন হবে ব্রাজিলের একাদশ, এই নিয়ে প্রশ্ন করা হলে দরিভাল বলেন, গত ম্যাচে কি হয়েছে এটা আমরা দেখছি না আর। ফুটবলে অনেক কিছুই হতে পারে, তার মানে ওইটা নিয়ে আমরা বসে থাকতে চলবে না। আর উরুগুয়ের বিপক্ষে আমরা নিজেদের ঘরের মাঠে খেলবো, ঘরের মাঠে আমরা বাড়তি সাপোর্ট পাবো, এটাকেই কাজে লাগিয়ে আমরা উরুগুয়েকে হারিয়ে দিব। আপনাদের সাথে জানিয়ে রাখি, উরুগুয়ের বিপক্ষে ব্রাজিলের নিজেদের শেষবারের তিন দেখায় তিনবারই হারের স্বাদ পেয়েছিল সেলেসাওরা। তাই তো নতুন করে প্রশ্ন আসছে, এমন দল নিয়ে আর এমন কোচের অধীনে আবারও কি হারতে চলেছে ব্রাজিল? তবে সেটা 20 তারিখেই দেখা যাবে কি করতে পারে ব্রাজিল। এখন প্রশ্ন হলো, ইনজুরিতে জর্জরিত ব্রাজিল কেমন একাদশ নিয়েই মাঠে নামতে চলেছে উরুগুয়ের বিপক্ষে? যেমনটা হতে পারে ব্রাজিলের সম্ভাব্য একাদশ আপনাদের জানিয়ে দিচ্ছি। প্রথমত গোলকিপার থাকছেন ভ্যান্ডারসনই। ডিফেন্ডার হিসেবে থাকবেন Gabriel Magalhaes, Marquinhos, Alex Telles, Abner. এছাড়াও মিডফিল্ডে রয়েছে Bruno Guimaraes, Gerson. Attacking midfielder হিসেবে থাকবেন 10 নম্বর জার্সিতে রাফিনহা। রাইট উইঙ্গার হিসেবে মাঠে থাকবেন চমক দিয়ে হ্যান্ড্রিক্স, তার সাথেই থাকবেন ইগর জেসুস ও অ্যাটাকিংয়ে থাকবেন ভিনিসিয়াস জুনিয়র। প্রিয় দর্শক, ব্রাজিলের একাদশ দেখে আপনার কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।